বাহ! দারুণ দারুণ খাবার আছে তো এখানে।
এই এই এই, কে আপনি, কে আপনি?
আমি আমি খাবার খেতে এসেছি।
আপনি কোন দিক দিয়ে এসছেন?
আমি ওই দিকে দিয়ে এসেছি।
আরে আপনি কোন পক্ষ থেকে এসছেন সেটা বলুন না।
ধরা পড়ে গেলাম নাকি? আমি ওই যে মেয়েটা বসে রয়েছে, ওই যে লাল শাড়ি পরে, আমি ওদের পক্ষ থেকে এসেছি।
ওটা হলো ঘরের বউ।
একদম ঠিক, আমি বউ পক্ষ থেকে এসেছি।
কিন্তু আমি তো হলাম বউয়ের মামা, আপনাকে আমি চিনতে পারলাম না তো।
এই ধরা পড়ে গেলাম নাকি? এই ধরেছে রে। শুনুন, ওই যে বসে রয়েছে না, ওই লাল রঙের শাড়ি পরে, আপনি ঠিক বলেছেন। আমি ওই মেয়েটার কথা বলছি না, ওর পাশে দেখুন আরেকটা মেয়ে বসে রয়েছে, আমি ওর পক্ষ থেকে এসেছি।
কিন্তু ওটা তো কাজের মাসি।
হ্যাঁ, হ্যাঁ, ওটা হলো কাজের মাসি, মানে আপনার চোখে কাজের মাসি, আমার চোখে কিন্তু অন্য কিছু। না, আমার ইচ্ছে রয়েছে যে আমি কোনো মেয়েকে আর কি বিয়ে করব, যে মেয়ে সবার জন্য কাজকর্ম করে, দেশের জন্য, দশের জন্য, আপনার জন্য, আমার জন্য কাজ করে।
বুঝলাম না।
তো আমি চাইছি যে বিয়ে করব।
তবে আপনি খাবারের দিকে দেখছিলেন কেন?
মশাই, আমি যদি দেখতাম ওই মেয়েটার দিকে, তাহলে মেয়েটা কি ভাবতো? যে আমাকে হয়তো বিয়ে করতে চাইছে। আমার কি টেস্ট অমনি নাকি? আপনি কি চান যে আমি ওকে বিয়ে করি?
এই যে আপনি বললেন যে আপনি ওকে বিয়ে করবেন।
আরে হ্যাঁ, আর কি মারলাম আর কি। আমি দেখছিলাম যে আপনার মনে কি আমার নিয়ে ধারণা আর কি। আপনার
দিয়ে আপনার পছন্দ হয়েছে? হ্যাঁ হ্যাঁ, খাবার খুব পছন্দ হয়েছে আমার।
খুব সুন্দর গন্ধ আর কি আসছে, তার জন্য আমি এদিক ওদিক দেখছিলাম এবং দেখছিলাম যে কে কি করছে না করছে। আমার তো দায়িত্ব একটা হয় যে বিনা নিমন্ত্রণে কার বাড়িতে এসে নিয়ে একটু আধটু লোকের সেবা করি।
এই যে আপনি বললেন যে আপনি মেয়েটার সঙ্গে এসছেন।
তো ঠিক বললাম তো, আমি তো মেয়েটার সঙ্গে এসেছি, কিন্তু আমি বলতে চাইছি এটাই।
কেন দাদা, আপনি এমনি কেন করছেন? এই প্রথমবার কারো বাড়িতে এসেছিলাম বিনা নিমন্ত্রণে খাবার খেতে, আপনি ধরে ফেললেন। এই গরিব ছেলেটাকে ছেড়ে দিন। মানছি আমি দেখতে চোরের মতন, হ্যাঁ, কিন্তু চোর আমি নই। আমি লোভী পেটুক, খেতে এসেছি খাবার, দয়া করে খাবার দিন দাদা, এমনি করবেন না। আমার বউ বাচ্চা যদিও নেই, তবু থাকলে আপনাকে অনেক আশীর্বাদ করতো, আপনাকে নাম করতো। দিন দাদা খেতে একটু।
হ্যাঁ, আমি একটু আসছি, আমার কাজ রয়েছে।
সত্যি করে বলুন দেখি আপনি কোন পক্ষের মানুষ?
শুক্লপক্ষ, কৃষ্ণপক্ষ, চন্দ্রপক্ষ, তারাপক্ষ, আমি কোনো পক্ষের নই। আমি খেতে এসেছিলাম ভাই এখানে, খাবার ভালো লেগেছে, দাঁড়ালাম, আপনি ধরে নিয়েছেন, এবার আমাকে ধোলাই দিবেন না।
আরে দাদা, আমিও বিনা নিমন্ত্রণে খেতে এসেছি এখানে। আমি ভাবলাম যে হয়তো আপনি বরপক্ষে বা কনে পক্ষে, চলুন একসাথে খাবার খাই, চলুন।
হ্যাঁ হ্যাঁ, চলুন চলুন চলুন, একসঙ্গে চলুন, ভালো করে খাওয়া যায়, দারুণ করে। হ্যাঁ চলুন চলুন চলুন।